মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ডিজিটাল বাংলাদেশের আওয়ামী লীগের জমিদার ডিজিটাল নেতাদের কাছে একটু প্রশ্ন রেখে যাই। আজকে 10ই নভেম্বর সহিদ নূর হোসেন দিবস। আপনাদের কাছে প্রশ্ন রাখি, সহিদ নূর হোসেনের উস্তাদকে, তাকে কি চেনেন? ও চিন্তা তো আপনাদের নাই, আপনারা digital, Sheikh Hasina digital, Sheikh Hasina digital. আমরা যারা অতীতে ছিলাম আমরা চ্যাটের বাল, আমরা চ্যাটের বাল, আমরা চ্যাটের বাল। আপনারা হচ্ছে ডিজিটাল, আপনারা জমিদার, আপনারা ডিজিটাল। আর যা কত কথা বলার সময় এখন নাই, একটা কথা বলি, সহিদ নূর হোসেনের উস্তাদকে, তাকে কি চেনেন? আওয়ামী লীগের মুনাফেক বেঈমান নেতারা তাকে কি চিনিস? তোদের তো আপনি বলা যাবে না। চিনিস এই মুনাফেকরা, চিনিস? সে মানবতার জীবনযাপন করছে আমাদের সহযোদ্ধা, চিনিস না? আমরা দলের জন্য জীবন জীবন সব শেষ করেছি, তাদের তোরা চিনিস না। এই মুনাফেকরা পর্ব পালন করিস, লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোদের? আমাদের অবহেলা করে আমাদের আন্দোলনের ফসল খেয়ে তোরা জমিদার হয়েছি, টাকার মালিক হয়েছি, হোটেল টাকার মালিক, আর আমরা হয়েছি বর্তমানে মিসকিন ফকির। নূর হোসেনের উস্তাদকে বল, এই মুনাফেকরা তো বল তার উস্তাদকে, বল, বল তার উস্তাদকে, তার খবর কজন নিয়েছে বল, বল। একটা পর্ব আসে আর ডিজিটাল, আর তোমরা জাগো। বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, তোদের খাইতে হবে। বর্তমানে আওয়ামী লীগের 90% নেতা সাবেক অবহেলিত, তো 10% নেতা আছে তো তেলবাজ হাইব্রিড চামচা 90% নাই। জবাব দিতে হবে রে, দিতে হবে। বহু বলেছি, জবাব তোদের দিতে হবে, কড়াই গন্ডায় জবাব দিতে হবে। যারা দলের ক্ষতি করেছিল এখনও তাদের মাথা নত হয় না, জমিদারি ভাব দেখাস, তোদের জবাব দিতে হবে। তুই যত টাকার মালিকই হ, যত বড় নেতা হ, শেখ হাসিনার ক্ষমতা এবার নাই, নাই, নাই। আমি চ্যালেঞ্জ করলাম, শেখ হাসিনার ক্ষমতা নাই, তোদের আবার নেতা বানাবে। তাহলে শেখ হাসিনার তলার থেকে আমরা আউট করে দেবো ইনশা আল্লাহ। দলের জন্য জীবন জীবন সব আমার মতো বহুত কর্মী আমাদের চিনা আছে হারিয়েছে, আমরা ঐক্যবদ্ধ। জবাব সামনে নিতে হবে, পারলে জবাব দেয় সহিদ নূর হোসেনের উস্তাদকে, জবাব দেয়, সে বেঁচে আছে, মানবতার জীবনযাপন করছে, আমার গ্রুপের সদস্য, জবাব দে, তার নামটা কি বল, পারলে বল, বেইমান মুনাফেক নেতা বল, তার নামটা কি? একটা পর্ব আসে আর পর্ব শ্রোতাও কর্মীর খবর নাও না, যারা দলের জন্য জীবন জীবন শেষ করেছে তাদের খবর নাও না, পর্ব শ্রোতাও, পর্ব তো সেটার মধ্যে দেওয়া হবে। কয়জন আছে তোরা? কয় হাজার তো তেল বাস সহ তোদের সেটার মধ্যে দেওয়া হবে। সামনে ইনশাল্লাহ সেদিন আসতেছে সৃষ্টিকর্তার ইচ্ছায়, জবাব তোদের কড়াই গন্ডা দিতে হবে। যারা দলের ক্ষতি করেছিস এখনও তোদের জমিদারি ভাব যায় নাই, তোদের হিসাব নেওয়া হবে। যারা দেশের ক্ষতি করেছে তাদের হিসাব নেওয়া হবে। বর্তমান কর্মী আর বর্তমান কোটি কোটি জনগণ সৃষ্টিকর্তার ইচ্ছায় ইনশাল্লাহ তোদের কাছ থেকে জবাব বুঝে নেবে।